প্রচণ্ড রোদে ছাতি টাঙিয়ে গুপ্তধন খোঁজার চেষ্টা করছে, আসুন দেখাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কি হচ্ছে ভাই এখানে?
ভাই মাটি টাটি খুঁড়তাছি,
হ্যাঁ,
মাটি টাটি খুঁড়ি, এই একটু গান চলুক।
গানটা বন্ধ করেন। পাওয়া যাচ্ছে না, সমস্যা হবে, বন্ধ করেন। কখন থেকে খুঁজছেন এটা ভাই?
সকাল থেকে সব।
সকাল থেকে।
হ্যাঁ,
কঠিন ব্যাপার, কি ধরনের পরিশ্রম করতে হয় একটা মূল্যবান তসবির জন্য, কি পরিমাণে পরিশ্রম করা লাগে দেখুন, দেখাচ্ছি আপনাদের। ভাই কখন থেকে খুঁজছেন এটা আজকে?
আজকে সকাল থেকে ভাই।
সকাল থেকে। বাসা আপনার এখানেই,
বাসা আমার উপর পাড়া।
উপরপাড়া।
হ্যাঁ,
এর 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 আগে পেয়েছেন তো নাকি?
এর আগে পেয়েছি, টুকটাক পেয়েছি।
এই জায়গাটা কি আপনার কিনা না ভাড়া নেওয়া?
হ্যাঁ, ভাড়া লয় 6 মাসের জন্য।
ভাড়া নেওয়া। 6 মাসের জন্য নিয়েছেন।
আবার ফের
কয়বার খনন হয়েছে এটা?
এটা দুবার।
দুইবার খনন হয়েছে।
হ্যাঁ
কি পরিমাণে পেয়েছেন? কত লাখ টাকা ইনভেস্ট করেছিলেন, এখন পর্যন্ত পেয়েছেন কত টাকা?
ভাই, এই জমিটা নিয়ে লস, মাল জাল ওরকম পাওয়া যায়নি।
লস। এর আগে সব উঠিয়ে নিয়েছেন,
হ্যাঁ, এর আগে যারা নিয়েছে ওরা উঠেনি, ওরা লাভ করেছে।
আরো লাভ করে নিয়েছেন, কিন্তু আপনারা এখন পর্যন্ত ওইভাবে
আমরা এখন লসের ভিতরে আছি।
লসের মধ্যে আছেন, তারপরে তো নিচ্ছেন,
হ্যাঁ, নেওয়া হয়ে গেছে, এখন লসের মধ্যে আছি। দেখা যাচ্ছে হবে, কিন্তু এখন আর পাই না ভাই।
কাজ করে যাচ্ছেন।
হ্যাঁ, এ সবাই তো খুঁজতেছি, দেখতে তো পারছেন।
আচ্ছা,
হ্যাঁ, এখন আমাদের লসের ভিতরে আছি
এই কতদিন খুঁড়বেন এটা?
3 মাস মতো।
3 মাস খুঁড়বেন।
হ্যাঁ,
দেখছেন গুপ্তধনের সন্ধানে, গুপ্তধনের সন্ধানে এই যে দেখুন কি পরিমাণে হাড় ভাঙা পরিশ্রম করছে তারা। এটা হচ্ছে এই যে পুনর্ভবা নদী, পুনর্ভবা নদী, এই যে নদী চলে গেল এই দিক দিয়ে। এটা হচ্ছে রেখাপাড়ার ঘাট, ট্র্যাক্টর ঘাট। এই ঘাটে এইভাবে তাঁবু টাঙিয়ে, ছাতা টাঙিয়ে তারা আসলে গুপ্তধন খোঁজার চেষ্টা করছে।
গুপ্তধন কেন এলো তো?
তসবি, আরে এটাই তো গুপ্তধন। হ্যাঁ, তসবি, মূল্যবান তসবি। এই তো। আচ্ছা
এটা বলবেন যে তসবি এটা
আচ্ছা, তসবিগুলো এক একটা তসবির দাম কিরকম হয়?
ভাই দামি গেলা তো আর পাওয়া যায় না, আগে উঠে চলে গেছে।
দামিগুলো আগে চলে গেছে।
হ্যাঁ, এখন এই যে 500, 600, 1000, 1200, 2000,
আগে কিরকম দামের উঠতো?
আগে 50,000, 60,000,
50,000, 60,000, লাখ টাকার উপরে তো, কয়েক লাখ টাকা পর্যন্ত এগুলো পাওয়া যেত, আমরা তো শুনেছি।
ওটা আর পাওয়া যায় না।
ওটা আর পাওয়া যায় না। দেখুন এই যে এখানেও আসলে দু একজন খোঁজার চেষ্টা করছে। দেখুন শুধু এখানে নয়, ওইখানে, ওই যে দেখুন, ওই যে সমস্ত লোক ওরা প্রিপারেশন নিচ্ছে খোঁজার জন্য। দেখুন এই হচ্ছে এখানকার সর্বশেষ অবস্থা। আসসালামু আলাইকুম।